মুক্তাসার আরেকটা দ্বীনি আমলে শরীক হওয়ার জন্য তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বুখারীর এক hadith আছে, বুখারীর প্রথম নম্বর খণ্ডের এক hadith, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বয়ান। একটা বান্দা যখন কোনো একটা আমল করে, আমল করার পরে পরবর্তী আমলে যদি সে শরীক হতে পারে, পরবর্তীতে আমলটা করতে পারে, তাহলে বান্দা বুঝে নিতে পারে যে আমার পূর্বের আমলটা আল্লাহ তাআলা কবুল করেছে।
সুবহানাল্লাহ।
আর একটা নেক কাজ করার পরেই আরেকটা নেক কাজের তৌফিক আল্লাহ তাআলা দিয়ে দেয়। এই জন্য ভাই আমাদের আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে আমাদের আগের আমলটা যেটা ছিল এটা মালিকের কাছে পছন্দ হয়েছে, বিদায় পরবর্তীতে আরেকটা আমলে জোড়ার তৌফিক দান করেছে। কেমন আমলে জোড়ার তৌফিক দান করেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক hadith আছে, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকেও এমন ঘটনা বর্ণনা আছে যে আল্লাহ রাসূলের বক্তব্য ছিল, মসজিদে যাও, মসজিদে গিয়ে দেখো যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্পত্তি বন্টন হচ্ছে। সাহাবায়ে কেরাম আসলেন মসজিদের মধ্যে, আসার পরে আইসা আবার জবাব নিয়ে গেলেন, ওই মসজিদে তো সম্পত্তি সম্পত্তি বন্টন হচ্ছে না। কয় কি হচ্ছে? কয় দেখি কিছু মানুষগুলো দ্বীন শেখার জন্য, দ্বীনের জন্য আসছে, দ্বীন বুঝতে চেষ্টা করছে, দ্বীনের আলোচনা করছে। এইটাই তো হলো, এইটাই তো হলো ওয়ারাসাতের বন্টন, এইটাই তো হলো সম্পত্তি বন্টন, এইটাই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ যে সম্পত্তি তোমাদের কাছে রেখে যাচ্ছেন, যে সম্পত্তি তোমাদের কাছে রেখেছেন, এইটার ভাগবাটোয়ারা হচ্ছে।
সুবহানাল্লাহ।
এই জন্য ভাই এই মজলিসগুলোর ব্যাপারে আল্লাহ রসুলের পক্ষ থেকে পাওয়া যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জিবরিলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে যাও এই মজলিসগুলোতে তুমিও বসো। সুতরাং এই মজলিসগুলোর অনেক কদর।
সুবহানাল্লাহ।
এই জন্য এই মজলিসগুলোতে বসা, বসতে পারা নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করা। কারণ hadith শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একটা মাসালার অধ্যায় শিখতে পারে, একটা মাসালার অধ্যায় শিখতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার নফল নামাজ পড়লে যে সওয়াব হবে, এই সওয়াবটুকু বান্দার আমলনামায় দান করবে।
সুবহানাল্লাহ।
ভাই আমরা তো আসছি এখানে শেখার জন্য, আমরা আসছি এখানে শেখার জন্য, আমরা তালিবুল ইলম। শেখার জন্য যারা আসে তাদেরকে কি বলে? তালিবুল ইলম। আর যেহেতু আমরা তালিবুল ইলম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক hadith আছে, যে হাদিসের মধ্যে রাসূল বলেছেন, কেউ যদি তালিবুল ইলম হয়ে ইলম অন্বেষণ করার জন্য আসে, তাহলে গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্রের মৎস্য পর্যন্ত তার মাগফিরাতের দোয়া করতে থাকে। আর বলে আল্লাহকে মালিক তুমি এই বান্দাকে মাফ করে দাও, ও তো ইলম শিখতে আসছে। বলেন তালিম হয় কেন? তালিম থেকে আমাদের উদ্দেশ্য কি? ইলম শেখা। আমরা তো জানি না, আমরা অনেক মানুষ জানি না, এই তালিম করি, তালিমের মাধ্যমে জানার চেষ্টা করি। এইটাই যদি ভাই আমাদের উদ্দেশ্য হয়, তাহলে আসলে আমরা জানার পদ্ধতিগুলো, পন্থাগুলো, যেহেতু এখন মাদ্রাসার মাধ্যমে আমাদের জানার পন্থা নাই, বিভিন্ন মাধ্যম যেটা ছিল আগে ছাত্র জীবনে হয়তো করা যেত, বয়স কম থাকলে করা যেত, এখন আমাদের জন্য নিজেদেরকে ইসলাহ করার জন্য, নিজেদেরকে সংশোধন করার জন্য এটাকে বড় একটা পাথেয় বানায় নেওয়ার দরকার। যে দাওয়াত ও তাবলীগের মেহনত, দাওয়াত ও তাবলীগের মধ্যে যে তালিমের মেহনত আছে, ওই তালিমের মেহনত গুলোকে আমরা জোরদার করার দরকার, কারণ ওই তলাবুল ইলম হওয়ার জন্য, তালিবুল ইলম হওয়ার জন্য এটাকে জোরদার করার দরকার। এই জন্য আমার কাছে, আপনাদের কাছে আমার দাবি থাকবে, সকলের কাছে আমার দাবি থাকবে, আমরা এটাকে জোরদার করি। তালিমের পয়েন্টের মধ্যে দুই ধরনের যে তালিম হয়, দুটোটাকে জোরদার করার দরকার। যেমন তালিমুল Quran ও দরকার, এমন তালিমুল কিতাবও দরকার। তালিমুল Quran তো ওলামায়ে কেরাম আমাদেরকে মশক করাবেন, ছোট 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 ছোড়াগুলো, এগুলো আমরা শিখবো, এটা আবশ্যক। কারণ বান্দার নামাজ সহি হওয়ার জন্য শর্ত হলো বান্দার তেলাওয়াত সহি হতে হবে। ওয়ারাত্তিলিল Quran তারতিলা, তারতিল সহকারে তেলাওয়াত হতে হবে। আর আমাদের তেলাওয়াতগুলো যদি সহি না হয়, নামাজ সহি হবে না। আর কিয়ামতের দিন সর্বপ্রথম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নেবেন। এই জন্য ভাই আমরা দাওয়াতে তাবলীগে আসা, তিন দিনের মেহনতে আসা, এর পিছনে মুখ্য উদ্দেশ্য হলো আমার নামাজ শিক্ষা করা, আমার নামাজ ঠিক করা, আমার অন্যান্য আমলগুলোকে সহি করা। এই জন্য ভাই আপনাদের কাছে আমার দাবি থাকবে, আমরা এই তাবলীগে তিন দিন সময় দিয়া দিয়া আমরা এক নম্বর নামাজ শিখবো, যেই নামাজের মাধ্যমে hadith এর মধ্যে আসছে, রাসূল বলেন কারো যদি কিয়ামতের ময়দানে নামাজ ঠিক হয়ে যায়, বাকি আমল ঠিক ঠিক বলেই সাব্যস্ত হবে। বাজারে আমলের মধ্যেই তো এর তালিম করা হয়। আর যদি নামাজ ঠিক না হয় তখন আল্লাহ তাআলা অপশন দিবেন আরেকটা, বি অপশনে থাকবে, দেখো এই বান্দার কোনো নফল নামাজ আছে কিনা, নফল দিয়ে ঘাটতি পূরণ করা হবে। এই জন্য ভাই আগে আমার ফরজগুলো ঠিক করার দরকার। ফরজগুলো ঠিক করতে হলে আমাকে দুই ধরনের তালিম করতে হবে, দুই ধরনের তালিম শিখতে হবে, Quran এর তালিমও শিখতে হবে এবং তালিমুল কিতাবও শিখতে হবে। এই দুই ধরনের তালিম যেহেতু মাদ্রাসায় পড়া আমাদের সম্ভব না, মাদ্রাসায় গিয়ে শেখাও এখন সম্ভব না, এই জন্য দাওয়াত ও তাবলীগের মেহনতের মাধ্যমে তিন দিন সময় দিয়া, তিন দিন সময় দিয়া, লাগলে আরো বেশি সময় দিয়া আমরা Quran এর যে সূরাগুলো না পড়লে, যেগুলো সূরা না সহি না করলে নামাজ হবে না, এই সূরাগুলো ঠিক করার দরকার। কারণ আমরা আজ কোন পথে আছি, দুনিয়ার পিছনে আমরা অনেক সময় দিতে পারি, দুনিয়ার পিছনে অনেক দৌড়াতে পারি। বড় আফসোস লাগে মানুষের দিকে যখন তাকাই, মুসল্লিদের দিকে যখন তাকাই, তখন দেখি আধিক্য পরিমাণ মানুষ Quran জানে না, সূরা ফাতিহা জানে না, চারটা সূরা ভালো করে পড়তে জানে না, সহি করে চারটা সূরা পড়তে জানে না। অথচ এরাই তো, এরাই যখন দাবি করে যে আমি মুসলমান, মুসলমান তো কখনো তার নিজস্ব যে কিতাব ছিল এই কিতাব ছেড়ে দেওয়ার কথা না। মুসলমান তো তার নিজস্ব কিতাবকে ধরার দরকার ছিল। আমরা নিজস্ব কিতাব ছেড়ে দিয়েছি, বাংলার পিছনে দৌড়াচ্ছি, ইংলিশের পিছনে দৌড়া দৌড়াচ্ছি, ম্যাথমেটিক্সের বিভিন্ন সাইট, অল সাইটের দিকে দৌড়াচ্ছি, মাগার Quran থেকে পিছিয়ে আছি। এই জন্য মেরে ভাইও, আপনাদের কাছে আমার দাবি হবে যে দাওয়াত ও তাবলীগের মেহনতের মাধ্যমে, দাওয়াত ও তাবলীগের মেহনতের মাধ্যমে চলতি ফিরতি একটা মাদ্রাসা যেমন, এইরকম মেহনতের মাধ্যমে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে আমরা অন্তত পক্ষে চারটা সূরা হইলেও শিখতে পারবো তো ইনশাআল্লাহ। তিন দিন যদি আমরা মেহনত চালাই, আমি গতকালও আসতে চেয়েছিলাম, আমাকে পরে বলছে তাহলে হুজুর আজকে আসার দরকার নেই। আজকেও হুজুর ছিল না, মুয়াজ্জিন না থাকার কারণে আজকেও কমিটিদেরকে নিয়ে বৈঠক করতে করতে সময় হয়ে গেছে, অথবা মাগরিবে আমার আসার কথা ছিল। এই জন্য আপনাদের কাছে আমার দাবি, সবার কাছেই দাবি, যৌথভাবে আমরা অন্তত পক্ষে চারটা সূরা এই তাবলীগের তিন দিন থেকে আজকের ওই লাস্টের দিনের আখিরি দিনের এই কথাটাই, চারটা সূরা আমরা সহি করবো তো ইনশাআল্লাহ।
সহি করার পদ্ধতি কি? আমি পারলে পারলাম, না পারলে ইমাম সাহেবের কাছে যাব বা যে জানে তার কাছে যাব, ভাই চারটা সূরা আমার সহি করতে হবে, সহি করায় দাও, নতুবা তো আমার নামাজ হবে না। কারণ দেখেন, একটা যে Quran উল কারীম সূরা ফাতিহা পড়ছি, অনেকেই পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তরজমা চেঞ্জ হয়ে যাবে, নামাজ নষ্ট হয়ে যাবে শুধু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ার কারণে। কারণ হা এর জায়গায় হা যখন পড়লো তখন নামাজ পরিবর্তন হয়ে গেছে, নামাজের পুরাটাই উল্টে গেছে, আর নামাজ হবে না। এই জন্য ভাই আপনাদের সকলের কাছে আমার দাবি থাকবে যে চারটা সূরা ইমাম সাহেবদের কাছ থেকে, মুয়াজ্জিনদের কাছ থেকে, যারা জানে তাদের কাছ থেকে চারটা সূরা সহি করে নিব। আপনি মনে করবেন না আমি তো এখন বয়স হয়ে গেছে, আমি তো এখন মসজিদের সভাপতি, আমি তো মসজিদের সেক্রেটারি, আমি কেমনে হুজুরের কাছে গিয়ে বসবো? না না না, করা যাবে না। আজকে আমি কিতাবের মধ্যে পড়াইছি, নাসাই শরীফের মধ্যে পড়াইছি, বাবুল মাবাহিলি, মাবাহি ডাইরেক্ট লিখেছে, মাবাহি আনিল মসজিদ, মসজিদ সম্পর্কেও, মসজিদের কারণে অনেক সময় অনেকেই ফখর করে যে আমি মসজিদের সভাপতি, আমি মসজিদের ইমাম সাহেব, আমি মসজিদের অমুক, কিভাবে জিজ্ঞেস করব? না ভাই, এইটা নয়। আরে ভাই, দুনিয়ার জগতের সামান্য একটু লাঞ্ছিত হতে হইলেও, সামান্য একটু মন খারাপও যদি হয়, কিন্তু আখিরাতের জগৎ তো আমার বরবাদ হয়ে যাবে। এখানে তাকাব্বুরি করার কারণে আখিরাতের জগৎ বরবাদ হয়ে যাবে। এই জন্য দুনিয়ার সামান্য দিনের জন্য, সামান্য সময়ের মেহনতের জন্য আমি আমার এত বিশাল আখিরাত বরবাদ করতে পারি না। Quran উল কারীমে আল্লাহ বলেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাল আখিরাতু খায়রু ওয়া আবকা। আরে ভাই, আখিরাতের জগৎ তো আমার চিরস্থায়ী থাকবে, এই জগৎ থেকে তো আর কোনোদিন পিছপা হওয়া লাগবে না, আর কোনো দিকে যাওয়া লাগবে না, দুনিয়া তো আমার এমনিতেই যাবে। এই ভাই, আরো বড় আফসোস লাগে, বুড়া হয়ে গেছে, পাকা দাড়িওয়ালা হয়ে গেছে, এখনো পর্যন্ত যদি জিজ্ঞেস করি যে ভাই একটু চারটা সূরা শোনান তো, সহি করে শোনাইতে পারে না। হ্যাঁ, ওনারও কষ্ট লাগে, কিন্তু আমাদেরও তো ব্যথা লাগে। আরে আমি তো আলেম হয়েছি, আমি তো আলেম দাবিদার, কেন আমার মুসল্লি চারটা সূরা পারে না? কেন আমার মুসল্লি সূরা ফাতিহা পারে না? কেন আমার মুসল্লি সূরা ইখলাস পারে না? না পারার পিছনে কাল কিয়ামতের ময়দানে ওই মুসল্লি যদি আমার বিরুদ্ধে নালিশ করে যে হুজুর তো ছিল, হুজুর তো আলেম ছিল, হুজুর তো আমাকে শেখায় নাই। এই জন্য আমি আমার জুমার মসজিদের মধ্যে যখন Quran এর আলো তেলাওয়াত নিয়ে আলোচনা করি, বারবার বলি, আসেন আসেন, আপনাদেরকে ডাকছি, আসেন, টাকা লাগবে না, কোনো কিছু লাগবে না, শিখাবো, Quran শিখাবো, সূরা শিখাবো, আসেন বসেন, আমরা শিখাইতে রাজি। কারণ আমি দায়িত্ব মুক্ত হতে হবে, আমি দায়িত্ব মুক্ত হতে হবে। নতুবা হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর হাদিস, আলা কুল্লুকুম রাগিন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। অন্য হাদিসের মধ্যে আসছে, আল ইমামু যামিনুন, ইমামরা হলো জিম্মাদার। এই জন্য ভাই, আমি একজন ইমাম হিসাবে, জিম্মাদার হিসাবে আপনাদের সকলের কাছে আমার দাবি হবে চারটা সূরা, অন্ততপক্ষে চারটা সূরা ভালোভাবে শিখবেন। দ্বিতীয় নম্বর কাজ হলো তালিমুল কিতাব, ওই যে ফাজাইল আমালের তালিম হয়, এই তালিমটাকে জোরদার করেন। এখন প্রশ্ন দাঁড়াতে পারে, আমাদের আমাদের এই জিরানির একজন আলেম, উনি আমার সাথে ওনার তর্ক বিতর্ক হয়েছে যে কোনো একটা বিষয়ে, ফেসবুকের মাধ্যমে হোক যে কোনো বিষয়ের মাধ্যমে। উনি লিখেছেন যে হুজুররা খালি তাবলীগওয়ালারা শুধু খালি ফাজাইলে আমলের দিকে দৌড়ায়। আরে ফাজাইলে ফাজাইলে আমল পড়লে সওয়াব পাবে না, এক হরফে দশটা সওয়াব পাবে না, একটা কথায় দশটা সওয়াব পাবে না, কিন্তু Quran পড়লে তো এক হরফে দশটা সওয়াব পাবে। এরা Quran এর দিকে যায় না, খালি ফাজাইলে আমল ফাজাইলে আমল নামাজের পড়ে। আমি তার জবাবে বলেছিলাম আমি তার জবাবে বলেছিলাম ভাই ফাজাইলে আমল তো সব ওই সওয়াবটা হরফে দশ নেকির জন্য পড়ানো হয় না, ফাজাইলে আমলটা পড়ানো হয় শৌক তৈরি করার জন্য, শৌক তৈরি করার জন্য, তারগীব দেওয়ার জন্য, আগ্রহ সৃষ্টি হওয়ার জন্য। একজন মানুষের যখন আগ্রহ সৃষ্টি হবে দ্বীনের প্রতি, Quran এর প্রতি, ইসলামের প্রতি, তখনই এই মানুষটা, হাজারো তবলিগওয়ালা এমন আছে, তবলিগ করতে করতে চিল্লা দিতে দিতে এমন অবস্থা হয়েছে, স্কুল ছেড়ে দিয়েছে, ভার্সিটি ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে মাদ্রাসায় ভর্তি হয়েছে, আলেম হয়েছে। হাজারো নজরানা এমন আছে, আলেমও হয়েছে, স্কুল ছেড়ে দিয়া, মাদ্রাসা ছেড়ে, সবকিছু ছেড়ে দিয়া মাদ্রাসায় চলে গেছে। তার কারণে, ওই তালিমের কারণে, তালিম থেকে জোক পয়দা হয়েছে, শৌক পয়দা হয়েছে, আগ্রহ হওয়ার পর এবার ভাবছে না রে এটা তো আমার দরকার, এই জন্য ওনারা করেছে। এই জন্য ভাই আপনাদের কাছে কাছেও আমার দাবি থাকবে, চারটা সূরা শিখবেন তো ইনশাআল্লাহ, সবাই শিখবেন তো ইনশাআল্লাহ। দ্বিতীয়, তালিম তো চলবেই, তালিম তো চলবে। এখন বলেন, এই চারটা সূরা শেখার জন্য, এই চারটা সূরা শেখার জন্য, নামাজটা ঠিকভাবে শেখার জন্য যদি আমাদেরকে কিছু সময়ের প্রয়োজন হয়, সময় দিবেন তো ইনশাআল্লাহ? তাহলে এবার বলেন, আমি ওই সময় যেহেতু ছিলাম না মাগরিবের পরে, এবার বলেন তিন দিন করে সময় দিব, শুধু তবলিগের জন্য না, আমার নামাজ ঠিক করার জন্য, শুধু তবলিগের জন্য না, চারটা সূরা ঠিক করার জন্য, শুধু তবলিগের জন্য না, আমার নামাজগুলো প্র্যাকটিক্যালি দেখাবে আমার কিভাবে তালিম করতে হয়, কিভাবে মসজিদে থাকতে হয়, মসজিদ আবাদ আবাদ থাকতে হয়। hadith শরীফের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বয়ান আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা যখন মসজিদের ভিতরে ঢোকে, ঢোকার পরে গুনাহ নিয়ে বান্দা ঢোকে না, ফেরেশতারা দাঁড়িয়ে থাকে, ফেরেশতারা তাদের কাঁধে গুনাহ রাখে, পরে বান্দা ভিতরে যায়। পরবর্তীতে যখন বান্দা আবার বের হয়, বের হইলে তাদের কাঁধে আবার গুনাহগুলো দিয়ে থাকে। এরপরে ফেরেশতারা, একজন বান্দা বের হয়েছে, মসজিদে ঢুকছে, অনেক লং টাইম হয়ে গেছে, ফেরেশতারা আল্লাহর কাছে আরজি করে, ওগো আল্লাহ, এই যে তোমার বান্দা ঢুকলো মসজিদের মধ্যে আর বের হয় না, এর গুনার বোঝা বহন করতে করতে আমরাও তো অস্থির হয়ে যাচ্ছি। তখন আল্লাহ তাআলার বক্তব্য, কি করতে চায় বান্দা, বান্দার গুনাহের ব্যাপারে কি করতে চাও? তখন জবাব আসে, বান্দার গুনাহের ব্যাপারে কিছু করতে চাই না আল্লাহ, এখনো তো বের হয় না, এখনো তো বের হয় না। তিন দিন যখন বান্দা মসজিদের মধ্যে থাকবে, মসজিদের ভিতরে যেহেতু গুনাহ নিয়ে যেতে দেয় না, গুনাহ ফেরেশতারা কাঁধে বহন করে, তিন দিন পর্যন্ত যখন বান্দা মসজিদের ভিতরে থাকবে, গুনাহ যখন ফেরেশতারা বহন করতে থাকবে, গুনাহ বহন করতে করতে আল্লাহর কাছে দরিয়াফত করবে, আল্লাহর কাছে বলবে, ওগো আল্লাহ আর পারছি না। তখন আল্লাহ বলবে, যেহেতু বান্দা বের হয় না, আমার ঘরের মধ্যে ঢুকছে, যাও বান্দার গুনাহগুলো ফেলায় দাও, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য ভাই তিনটা দিন, মাসে তিনটা দিন আমরা নিজেদের গুনাহ মাফের জন্য তৈরি করতে পারি ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই এলাকাবাসী যারা আছেন সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রতি মাসে তিন দিন দিব তো ইনশাআল্লাহ। বাকি আমাদের সাথে যারা আসছেন, আপনাদের কাছে এখান থেকে ওয়াদা দিতে চাই, প্রতি মাসে প্রতি মাসে তিন দিন করে যে ডেট ফিক্সড করা হবে, এই তিন দিন অবশ্যই দিবেন তো ইনশাআল্লাহ।
সবাই দিবেন তো ইনশাআল্লাহ। যারা আসছেন, যাদের চেহারা দেখছি, আগামী মাসে যেন আপনাদেরকে খুঁজতে না হয়। আপনারা এসে আমাকে বলবেন যে হুজুর তিন দিনের জন্য তো বের হওয়ার কথা বলছিলাম, ওয়াদা দিয়েছিলাম, এখন তিন দিনের জন্য বের হবো। আগামী মাসে এবার যে কত তারিখে বের হয়েছে, এবার এগারো তারিখে বের হয়েছে, হ্যাঁ, আগামী মাসের ষোলো তারিখে যারা আসছেন সবাই থাকবেন ইনশাআল্লাহ।
এই মাসে এগারো তারিখে, এই মাসের ষোলো তারিখে, আগামী মাসের ষোলো তারিখে।
ঠিক আছে তো ইনশাআল্লাহ? কি নিয়ত নেই? ইনশাআল্লাহ ষোলো তারিখে জামাত বের হবে, ফিক্সড ষোলো তারিখেই জামাত বের হবে। আর সবাই যারা আসছেন এখানে সবাই বাধ্যতামূলক যাবেন ইনশাআল্লাহ। কেন? এই নামাজ শেখার জন্য, নিজের টাইমটা একটু আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য। আর বাকি আপনারা যারা আছেন আপনাদের কাছেও আমার দাবি থাকবে, আপনারাও একটু হিম্মত করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। দিন কায়েমের জন্য মালিক তো ব্যবস্থা করবে, আপনি যদি কাজ না করেন দিন বসে থাকবে না, আপনি আমি কাজ না করলে দিন বসে বসে থাকবে না, বিজয় দিনের হবে। কিন্তু আপনার আমার পরিশ্রমটার মাধ্যমে আল্লাহ তাআলা হয়তো কিছু নজরানার মাধ্যমে আল্লাহ তাআলা দ্বীনের বিজয় পতাকা উড্ডীন করবেন। এই জন্য দাওয়াত ও তাবলীগের মিশন দেখেন না, এর আগে মানুষগুলোকে ইমানদার বানায়, মানুষগুলোকে ইমানদার বানাইতেছে। এবার সবাই যখন ইমানদার হয়ে যাবে সবাইকে দাওয়াত দিতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, মুসলমান হও, এইভাবে দাওয়াত দিতেছে। জিহাদের কথা বলে না, কোনো কিছুর কথা বলে না। আমাদের অনেক ভাইয়েরা বলে হ্যাঁ দাওয়াত ও তাবলিগ জিহাদের কথা বলে না, অমুক কথা বলে না। আমি তখন তাদেরকে জবাব দিই, এই যে দেখো এদের কাজ কি, এরা ইমানদার বানাইতেছে। আর মানুষ যখন ইমানদার হয়ে যাবে, সব মানুষ যখন ইমানদার হয়ে যাবে, আধিক্য পরিমাণ মানুষ যখন ইমানদার হয়ে যাবে, অটোমেটিক দ্বীনের বিজয় চলে আসবে। আল্লাহ Quran শরীফের মধ্যে বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, চিন্তার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই, পেরেশানির কোনো কারণ নেই। ওয়া আনতুমুল আ'লাউন, বিজয় তোমাদের হবে, শর্ত একটা, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে যাও। দাওয়াত ও তাবলিগ মুমিন বানায়, দাওয়াত ও তাবলিগ মুমিন বানায়। এই জন্য ভাই মুমিন হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে সহ সকলকেই মুমিনের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। আমিন।